হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমার ডিসপ্লেতে কি দেখছেন? দেখছেন অনেকগুলো অ্যাপস। আপনারা কি ভেবেছেন আমার মোবাইলে কি শুধু এই অ্যাপসগুলোই আছে, নাকি গাপটি মেরে বসে আছে এমন কোনো অ্যাপস যেটা আমার এখানে শো করছে না, আমিও ব্যবহার করছি না দীর্ঘদিন যাবৎ, কিন্তু আমার মেমোরিকে ফুল করে বসে আছে, এরকম কোনো অ্যাপস কি আছে? হ্যাঁ ভিউয়ার্স, এইসব হিডেন অ্যাপসের কারণে আপনার সেটটা স্লো হয়ে যায়, কিন্তু আপনি প্রয়োজনীয় অ্যাপসগুলোকে কেটে ফেলেন বাধ্য হয়ে, এটা কাটেন, ওইটা ডিলিট করেন, ওইটা আনইনস্টল করেন, যাতে করে আপনার নতুন অ্যাপস নিতে সহজ হয়। কিন্তু তারপর আপনি সমাধান পাচ্ছেন না, কারণ আপনি যে অ্যাপসটা কেটে দিলেন সেই অ্যাপসটাও গিয়ে সেই হিডেন অ্যাপসের লিস্টে যোগ হয়ে যায়। আজকে দেখাবো সেই হিডেন অ্যাপসগুলো আপনি কই পাবেন এবং কোথায় থেকে এগুলো ডিলিট করে দিয়ে আপনার সেটের মেমোরিটাকে আপনি ফাস্ট করে নেবেন এবং আপনার সেটটাকেও ফাস্ট করে নেবেন। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, ভালো করে খেয়াল করবেন, ধীরে ধীরে আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে আপনি কাজগুলো করবেন। উপরে ডান দিকে আপনার ইমেইলের লোগোতে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন ম্যানেজে ক্লিক করবেন, ওভারভিউয়ের পাশে উপরের দিকে ম্যানেজে ক্লিক করবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা লিস্ট, এটা হচ্ছে আপনার দৈনন্দিন ব্যবহারের যে অ্যাপসটা আছে সেটা, এটা হচ্ছে আপনার প্রয়োজনীয় অ্যাপসের লিস্ট। এখন দেখাবো ইনস্টল একটা ক্লিক করে দিবেন, নিচের দিকে দেখেন not install একটা কথা আসলো। আসার পরে আমি এখানে ঢুকে তো আশ্চর্য, এতগুলো অ্যাপস আমার এখানে ঢুকে গেছে, আমি দেখিনি কখনো। এই যে অ্যালার্ম ক্লক বা হচ্ছে যে শেয়ার it বা বিভিন্ন ধরনের অ্যাপস এখানে আছে, এগুলো আমি অনেক আগে নিয়েছিলাম, যেগুলো আমার কাজ নেই। এখন আমি এটা সিলেক্ট করে দেবো, সিলেক্ট বক্স ডান পাশে আছে, দিয়ে আমি উপরের দিকে দেখেন রিমুভ একটা জায়গা আছে যে ডাউনলোডের পাশে, এখান দিয়ে রিমুভ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অ্যাপস এক এমবি, বিয়াল্লিশ এমবি, বিপিএন বিয়াল্লিশ এমবি, বিভিন্ন ধরনের এমবি, পনেরো এমবি, এগুলো সব আমি সিলেক্ট করি। এগুলো হচ্ছে আনইউজড, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আনইউজড অ্যাপস, এগুলো ডিলিটে রিমুভ দিয়ে দিব। তো ভিউয়ার্স, এইভাবে আপনিও ডিলিট করে দিবেন অপ্রয়োজনীয় অ্যাপসগুলি। আপনি দেখবেন এখানে প্রায় দুই বছরের যতগুলো অ্যাপস আছে আপনার সবগুলো অ্যাপস এখানে জমা হয়ে আছে, যেগুলো আপনি মনে করেছেন আপনার সেট থেকে আপনি ডিলিট করে দিয়েছেন আনইনস্টল করার মাধ্যমে। এতে করে আপনার মেমোরি কার্ডটা একটু খালি হয়ে যাবে এবং আপনি অনেক কিছু করতে পারবেন। তো দেখেন আবার এই যে এখানে ক্লিক করবেন ইনস্টল, ইনস্টল হচ্ছে আপনি বর্তমানে রানিং যে অ্যাপসগুলো রাখছেন সেগুলো এখানে ক্লিক করে দেবেন আনইনস্টল বা not install, যেগুলো হচ্ছে আপনি ইনস্টলে নাই, আপনি নিজেই ডিলিট করে দিয়েছিলেন। কিন্তু এই যে প্রত্যেকটার এমবির পরিমাণ দেখেন, সত্তর এমবি, দশ এমবি, নয় পয়েন্ট পাঁচ, এগুলো আর কি, তো আপনি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার টোটালি খালি হয়ে গেল। এখন ভিউয়ার্স আমি আমার সেটটাকে আমি ফাস্ট করে নিলাম কমসে কম দুই জিবি। এখন আমার সেটটা খুব দ্রুত কাজ করবে এবং ফাস্ট হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং এস এম টিভির পাশে থাকবেন। এস এম টিভি এভাবে আপনাদের দৈনন্দিন জীবনে অনেক প্রয়োজনীয় সমস্যার সুন্দর এবং সহজ এবং সংক্ষিপ্ত সমাধান দিয়ে থাকে। কোনো প্রকার ভূমিকা ছাড়াই আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি। এস এম টিভি কর্তৃপক্ষ আপনাদের সব ধরনের সমস্যার পরামর্শের জন্য আছে, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।